আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে apollo হসপিটালে। তো আমার আব্বার হেলথ চেক আপ করালাম গতকালকের আগের দিন। তো আজকে আমি একটা ডাক্তার দেখালাম। এটা হচ্ছে ডার্মাটোলজির আর কি। অ্যাকচুয়ালি ডাক্তারটা খুবই ভালো ছিল। আচ্ছা, যেটার জন্য ভিডিওটা করা, বিষয়টা এটা ছিল না। বিষয়টা হলো, আমি যখন ডাক্তার দেখাতে এখানে গেলাম, তো আমার সাথে একটা রুগী বসেছিল এখানে। উনি হচ্ছিল কিডনির রোগী আর কি, কিডনির জটিলতা। বয়স খুব বেশি না, বয়সটা হবে ছেলেটার আঠাশ বছর বয়স। ওর আহ, দোনো কিডনি ড্যামেজ হয়ে গেছিল। আর তারপরে ট্রান্সপ্লান্ট করালো এখানে দিল্লি apollo থেকে। আর এটার মধ্যে টোটাল খরচ হয়েছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ওর খরচ হয়েছে। তাও আজ থেকে দুই বছর আগে। আজকে একটা নর্মাল একটা চেক আপের জন্য আসছিল আর কি, এখানে ডাক্তার দেখানোর জন্য। তো উনি বলল, ভাই সুস্থ আছেন? আসলে আমরা যখন সুস্থ থাকি তখন বুঝতে পারি না আসলে সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। আসলে এটার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। আমি apollo হাসপাতালে আছি টানা তিন দিন যাবত। আমার নিজের কাছে এখন মনে অনেক রুগী রুগী একটা ফিল হইতেছে এবং আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আমরা সুস্থ আছি। অন্তত এটা শুকুর আলহামদুলিল্লাহ করা উচিত সকল মানুষের। যাই হোক, দিল্লি indraprastha apollo হাসপাতালে হয়তো আজকে আমার শেষ দিন এখানে। সবাই সবার জন্য আমি দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি আর বেশি বেশি আল্লাহর নিয়ামতের যাতে শুকর আদায় করতে পারি। আলহামদুলিল্লাহ। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।